হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে, welcome to my new vlog. আমি Ripa ronjona, চলে আসলাম আপনাদের সামনে আরেকটা নতুন ভ্লগ নিয়ে। আজকে হচ্ছে আমি মালদ্বীপস থেকে শ্রীলঙ্কাতে যাচ্ছি। তো শ্রীলঙ্কা হচ্ছে একটা দেউলিয়া দেশ। এই দেশটাকে আমরা ঘুরবো এবং সেখানে আমরা কি কি এক্সপ্লোর করব তাই আপনাদেরকে দেখাবো এই ভ্লগে। তো আশা করবো যে আমার ভ্লগটা আপনাদের ভালো লাগবে এবং আপনারা সবাই আমার সঙ্গে থাকবেন। তাহলে চলুন শুরু করা যাক। একদম ভোরবেলা হচ্ছে আমাদের কল টাইম ছিল, একদম ভোরেই হচ্ছে আমরা ব্যাকপ্যাক নিয়ে বের হয়ে পড়েছি। তো আগের দিন হচ্ছে আমাদের হোটেলে বলা ছিল যে আমরা অনেক সকালবেলা বের হব, তো ওরা হচ্ছে আমাদের জন্য আগেই ব্রেকফাস্ট রেডি করে দিয়েছে। হোটেলের সঙ্গে আমাদের কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট ছিল, তো আমরা নাস্তা টাস্তা করে আসলে বের হয়ে যাচ্ছি। আর মালদ্বীপসের ওয়েদারের কথা আসলে বলার কিছু নেই, এই হচ্ছে প্রচন্ড রোদ, এই প্রচন্ড বৃষ্টি। ভোরবেলা উঠেই দেখলাম যে অনেক বৃষ্টি হচ্ছে, গাড়ির নিচে দাঁড়িয়ে আছে, আমরা জাস্ট খেয়েই হচ্ছে উঠে পড়বো। আর এইখানে আপনাদেরকে একটা ইনফরমেশন দিয়ে রাখি, মালদ্বীপসে খুব সহজেই ডলার ইউজ করে আপনি ট্রাভেল করতে পারবেন। সেজন্য ডলার ভাঙতি করে মালদ্বীপসের রুপিয়া নেওয়ার প্রয়োজন নেই, সব জায়গায় সব দোকানে হচ্ছে ওরা ডলারটা প্রেফার করে। তো আমার সাথে যে বান্ধবীরা ছিল ওরা হচ্ছে মালদ্বীপসের মানে ডলার ভেঙে হচ্ছে মালদ্বীপসের রুপায়া করেছিল, কিন্তু আমরা তো মাত্র তিন দিন ছিলাম, এই তিন দিনে ওদের সবগুলো টাকা খরচ হয়নি। তো ফাইনালি এত তাড়াহুড়োর মধ্যে ছিল আর এত ভোরবেলা আমাদের মানে গাড়ি চলে এসেছিল, ও আর মালদ্বীপসের রুপায়া চেঞ্জ করে আর ডলার নিতে পারেনি, তো এখানে ওর একটু লস হয়ে গিয়েছে। তো আমি বলবো যে আসলে মালদ্বীপস যেহেতু এই সুযোগটা দিয়েছে, তো আপনারা কিন্তু ডলারটা খরচ করেই আসলে ট্রাভেল করতে পারেন। তো আমরা চলে এসেছি এয়ারপোর্টে। তো এয়ারপোর্টে এসে জাস্ট আমাদের লাগেজগুলো জমা দিয়ে চলে আসলাম। আর আমাদের টিকিট দিয়েছিল ফিরস এয়ারে, যেহেতু আমরা ফিরস এয়ারের টিকিট পেয়েছিলাম, আমাদের ট্যুর প্যাকেজের মধ্যে ফিরস এয়ার ছিল। তো এই তো আমাদের প্লেন চড়তে শুরু করে দিয়েছে। মালদ্বীপস অনেক সুন্দর একটা শহর, অনেক সুন্দর একটা দেশ, আমার ভীষণ ভালো লেগেছে। আর মানে এইখানে তো আমরা যেদিন এসেছিলাম সেদিন হচ্ছে রাতের বেলা ফ্লাইট ছিল, যার কারণে হচ্ছে উপর থেকে আসলে আহ মালদ্বীপসের সৌন্দর্য দেখতে পারিনি। তো আজকে একদম ভোরবেলা হচ্ছে ফ্লাইট আমাদের, এখান থেকে আমরা শ্রীলঙ্কাতে যাচ্ছি। তো যাওয়ার পথে আজকে মালদ্বীপসের আসল সৌন্দর্য আসলে দেখা যাবে, একদম পাখির মতো উড়ে উড়ে আসলে আজকে দেখতে পারবো। তো আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি যে কি রকম সুন্দর দেখা যাচ্ছে উপর থেকে, আহ মানে অদ্ভুত সুন্দর লাগছে দেখতে। আকাশে উঠতে উঠতেই বিশাল বড় একটা মেঘের ভেলা চলে এসেছে। তো মেঘের কারণে আসলে বাইরে এখন কিচ্ছু দেখতে পাচ্ছি না, শুধু মেঘগুলোই দেখা যাচ্ছে, জাস্ট পুরো ধোঁয়াশা মনে হচ্ছে। আর এই যে এখন দেখা যাবে হচ্ছে মালদ্বীপসের আসল সৌন্দর্য, নীল পানি চলে এসেছে, ছোট ছোট দ্বীপ দেখা যাচ্ছে, কি অদ্ভুত সুন্দর লাগছে। মানে এই যে এই পাশের এটা দেখেন কি সুন্দর পানিগুলো, কি ভীষণ সুন্দর লাগছে। বিশাল জলরাশির মাঝখানে ছোট্ট একটু বসতি দেখা যাচ্ছে, মানে একটু পরপরই হচ্ছে এরকম মানে অনেক অনেক পানি, পানির মধ্যে ছোট্ট একটু বসতি দেখা যাচ্ছে, একটু সবুজ গাছ দেখা যাচ্ছে, কি যে সুন্দর লাগছে দেখতে এটা।
মালদ্বীপস থেকে শ্রীলঙ্কাতে আসতে সময় লেগেছে এক ঘন্টা। আমরা পৌঁছতে পৌঁছতে অনেকটা সকাল হয়ে গিয়েছে। আর এইখানে আসার পর হচ্ছে আমাদের একটা ভিসা প্রসেসিং এর ব্যাপার রয়েছে, যেহেতু আমরা বাংলাদেশ থেকে ভিসা নিয়ে আসিনি, তো আমাদের এইখানে যে হচ্ছে আমাদের ভিসা নিতে হবে। কথায় আছে, যে যায় লঙ্কায় সেই হয় রাবণ। কিস্সা কাহিনীতে যত যাই থাকুক, ভ্রমণ পিপাসু মানুষের কাছে শ্রীলঙ্কা খুবই আকর্ষণীয় একটা দেশ। শ্রীলঙ্কা দক্ষিণ এশিয়ার একটি দ্বীপরাষ্ট্র। উনিশশো বাহাত্তর সালের আগে এই দ্বীপরাষ্ট্র সিলন নামে পরিচিত ছিল। এর প্রশাসনিক রাজধানীর নাম শ্রী জয়াবর্ধনেপুরা কোট্টে। এর প্রধান শহর কলম্বো। ভারতের দক্ষিণ উপকূল হতে একত্রিশ কিলোমিটার দূরে অবস্থিত। প্রাচীনকাল থেকেই শ্রীলঙ্কা বৌদ্ধ ধর্মাবলম্বীদের তীর্থস্থান হিসেবে পরিচিত। সিংহলি সম্প্রদায় এই দেশের সংখ্যাগরিষ্ঠ জনগোষ্ঠী। শ্রীলঙ্কাতে চা, কফি, নারিকেল, রাবার উৎপাদন ও রপ্তানিতে বিখ্যাত। নয়াভিরাম প্রাকৃতিক সৌন্দর্য সংবলিত সমুদ্র সৈকত, ভূদৃশ্য, তদুপরি সাংস্কৃতিক ঐতিহ্য শ্রীলঙ্কাকে সারা পৃথিবীর পর্যটকের কাছে অত্যন্ত আকর্ষণীয় করে তুলেছে। পৃথিবীতে শ্রীলঙ্কাই একমাত্র অমুসলিম দেশ যেখানে রেডিও ও টেলিভিশনে পাঁচ ওয়াক্ত আজান দেওয়া হয়। তাই আজকে আমরা চলে এসেছি শ্রীলঙ্কা ভ্রমণ করার জন্য। আমরা এখন চলে এসেছি শ্রীলঙ্কার এয়ারপোর্টে। তো এয়ারপোর্টে নামতেই দেখলাম যে অনেক লোকজন চলে এসেছে, ভিড় শুরু হয়ে গিয়েছে সকাল সকাল। কেউ চাইলে বাংলাদেশ থেকে ভিসা নিয়ে তারপর হচ্ছে শ্রীলঙ্কাতে আসতে পারেন। সেক্ষেত্রে ভিসা প্রসেসিংয়ের জন্য সময় লাগবে আট থেকে দশ দিন, আর সেক্ষেত্রে ভিসা পেতে একটু জটিলতা হতে পারে। তো আমরা যেহেতু ট্যুর প্যাকেজ নিয়েছিলাম, তো ওদের সঙ্গে যখন কথা বললাম ওরা বললো যে আপু আগে থেকে ভিসা নেওয়ার দরকার নেই, আপনার যেহেতু মালদ্বীপস হয়ে শ্রীলঙ্কাতে যাবেন, এয়ারপোর্টে যেই হচ্ছে অন অ্যারাইভেল ভিসাটা নিতে পারবেন। আমরা সবাই মিলে সিদ্ধান্ত নিলাম যে আমরা বাংলাদেশ থেকে ভিসা নিয়ে যাব না, আমরা এয়ারপোর্টে যেই হচ্ছে অন অ্যারাইভেল ভিসাটা নিয়ে নিব। তো আমাদের ভিসা প্রসেসিং করার জন্য কি কি লেগেছে সেটা একটু বলছি। ভিসা ফি লেগেছে আমাদের পঁচিশ ডলার, আর রিটার্ন এয়ার টিকিট লেগেছে, আর হোটেল বুকিংটা আমাদেরকে দেখাতে হয়েছে। বাস, আর কিছুই জিজ্ঞেস করেনি, আমরা জাস্ট ঘুরতে যাচ্ছি এই কোশ্চেনটা করে ছেড়ে দিয়েছে। আমাদেরকে ভিসা দিয়েছিল এক মাসের জন্য, সিঙ্গেল এন্ট্রি ছিল। তো এটা আমার কাছে খুব ইজিয়েস্ট মনে হয়েছে যে বাংলাদেশ থেকে ভিসা নিয়ে যেতে চাইলে অনেক পেপারস বা ডকুমেন্ট আমাদের সাবমিট করতে হতো, তো ওইটা না করে আমার কাছে এটা অনেক বেশি সহজ মনে হয়েছে। ভিসা নিয়ে ইমিগ্রেশন ক্রস করার পর হচ্ছে আমরা লাগেজগুলো কালেক্ট করতে চলে আসলাম। তো এসে দেখলাম যে লাগেজ চলে এসেছে, এখানে আমাদের কোনো টাইম ওয়েস্ট হয়নি। আর আমরা যেহেতু ট্যুর প্যাকেজ কিনে এসেছিলাম, ওই প্যাকেজের মধ্যেই হচ্ছে আমাদের হোটেলের রুম ইনক্লুড ছিল। তো হোটেলের লোকজন হচ্ছে এরকম নেম প্লেট নিয়ে দাঁড়িয়েছিল আমাদেরকে রিসিভ করার জন্য। তো আমরা জাস্ট গেটের সামনে এসে দেখলাম যে আমাদের গাড়ি দাঁড়িয়ে আছে। ভৌগোলিক অবস্থার কারণে শ্রীলঙ্কার আবহাওয়া খুবই চমৎকার। চারিদিকে সমুদ্র থাকার কারণে এর আবহাওয়া নাতিশীতোষ্ণ। এখানে অক্টোবর ও নভেম্বর মাসে পর্যাপ্ত পরিমাণ বৃষ্টি হয়। তো আমি বলবো যারা শ্রীলঙ্কার ভ্রমণ করতে চান তারা এই মাসটা বাদ দিয়ে তারপর আসবেন। শ্রীলঙ্কা ভ্রমণ করার জন্য সবচাইতে ভালো সময় হলো ডিসেম্বর থেকে মার্চ মাস পর্যন্ত।
শ্রীলঙ্কা কিভাবে সহজভাবে আসতে পারবেন সেটা সম্পর্কে একটু বলি। ঢাকা থেকে সরাসরি আকাশপথে কলম্বো যাওয়ার মাধ্যমে আপনারা শ্রীলঙ্কা ভ্রমণ শুরু করতে পারেন। আর এর থেকে যদি কম খরচে যেতে চান তাহলে হচ্ছে ভারত হয়ে যেতে পারেন। সেক্ষেত্রে পাসপোর্টে অবশ্যই ভারতের ডাবল এন্ট্রি ভিসা থাকতে হবে। আর ঢাকা থেকে হচ্ছে যদি কেউ ই ভিসা নিতে না চান সেক্ষেত্রে শ্রীলঙ্কার হাইকমিশন থেকে ভিসা নিতে হবে। আর আমরা যেভাবে এসেছি মালদ্বীপ থেকে শ্রীলঙ্কাতে এসেছি সেভাবেও আপনারা আসতে পারেন। শ্রীলঙ্কার এয়ারপোর্টের ভেতরেই হচ্ছে মানি এক্সচেঞ্জের দোকান রয়েছে, সিম কার্ড কেনার দোকান রয়েছে। তো আমরা আসলে এখান থেকে কোনো সিম কার্ডও কিনিনি, মানি এক্সচেঞ্জও করিনি। আমাদের সাথে যেহেতু গাড়ি ছিল, হোটেল থেকে আমাদের জন্য গাড়ি পাঠিয়েছে, তো আমরা ভাবলাম যে এই এয়ারপোর্ট থেকে সবকিছু দাম একটু বেশিই থাকে, তো আমরা এখান থেকে কোনো কিছু না করে আমরা জাস্ট বেরিয়ে পড়েছি ঘুরবার জন্য। আমরা ঘুরে টুরে হচ্ছে রাস্তার কোথাও ভালো একটা দোকান দেখলে সেখান থেকে মানি এক্সচেঞ্জ করে নেব। আর আমরা যে গাড়িটা নিয়েছি, বিশেষ করে যে ড্রাইভার আপনারা নেবেন ওদেরকে যদি বলেন, বাইরে হচ্ছে অনেক গাড়ি দাঁড়ানো থাকে, ওখান থেকে যদি ভাড়া নিয়ে আপনারা যেতে পারেন হোটেলে তো সবচেয়ে ভালো হয়। তো ড্রাইভারকে জিজ্ঞেস করলে হচ্ছে ওরা আসলে বলে দিতে পারে যে এই জায়গাটা গেলে বা এই শপটাতে গেলে হচ্ছে আপনি সিম কার্ডটাও খুব ইজিলি নিতে পারবেন, একটু কম পয়সা খরচ হবে এবং মানি যখন এক্সচেঞ্জ করবেন সেটাও হচ্ছে আপনি ভালো একটা অ্যামাউন্ট আপনারা পাবেন। তো আমরাও যখন ড্রাইভারের সঙ্গে কথা বলেছি, ড্রাইভার আমাদেরকে বললো যে এখান থেকে নেওয়ার দরকার নেই, আপনারা জাস্ট বাইরে থেকে নিন। তো আমরা এখন চলে এসেছি একদম শ্রীলঙ্কার বাইরে, একদম ট্যাগ লাগানো একটা জায়গাতে। এই জায়গাটা আমাদের সবার কাছে ভীষণ ভালো লেগেছে। তো আমরা এখানে দাঁড়িয়ে হচ্ছে কিছুক্ষণ ফটোশুট করলাম যে যার মতো করে, এবং জাস্ট আমাদেরকে welcome করার জন্য এখানে লেখা আছে welcome to Sri Lanka. তো আমরাও আসলে এই সুযোগটা মিস করিনি, তো আমরাও হচ্ছে জাস্ট একটু ছবি টবি তুলে তারপর হচ্ছে এখান থেকে বের হয়ে গেলাম। আমরা এখন আছি কলম্বোতে। আমাদের প্যাকেজের সঙ্গেই হচ্ছে হাফ ডে সিটি ট্যুর ছিল। তো আজকে হচ্ছে কলম্বোটা আমাদেরকে ঘুরিয়ে দেখাবে। আমরা এয়ারপোর্ট থেকে বের হওয়ার পরেই হচ্ছে দেখলাম যে আমাদের গাড়ি দাঁড়িয়ে আছে। আর এইটা হচ্ছে এমনিতে একটা বাস, তো কেউ চাইলে হচ্ছে এরকম বাসের টিকিট করেও আপনারা আপনাদের গন্তব্যে পৌঁছে যেতে পারেন। আমাদের যেহেতু আজকে সিটি ট্যুর রয়েছে, তো আমরা কেউ প্রথমে হোটেলে যাব না, আগে হচ্ছে আমরা পুরো শহরটাকে ঘুরে দেখব। ঘুরে দেখে হচ্ছে তারপর আমরা হোটেলে যাব। আর হোটেলে যাওয়ার পর আপনাদেরকে দেখাতে পারবো যে আমরা কিরকম হোটেল পেয়েছি বা কোন জায়গায় আমাদেরকে হোটেল দিয়েছে। তো যখন আমাদের গাড়ি চলতে শুরু করে দিয়েছে তখন আমার কাছে মনে হলো যে এদিকে রাস্তাগুলো এত বেশি বড়, এত বেশি প্রশস্ত, সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন। প্রথমে তো মনে হয়েছিল যে আমি আসলে ইউরোপের কোনো দেশে চলে এসেছি। একটু ভালোই সময় লেগেছে এয়ারপোর্ট থেকে মানে কলম্বোতে ঢোকার জন্য। দুই পাশে সবুজ এত বেশি গাছ ছিল আর আকাশ এত বেশি নীল ছিল, দেখতে ভীষণ ভালো লেগেছে। যারা হচ্ছে শ্রীলঙ্কাতে বেড়াতে আসবেন তারা অবশ্যই আগে থেকে একটু খোঁজ খবর নিয়ে আসবেন, কারণ এইখানে হচ্ছে প্রচন্ড পরিমাণে গরম, তো সেই অনুযায়ী আসলে জামা কাপড় নিয়ে আসা উচিত।
তো আমরা এখন মানে প্রথমে চলে যাচ্ছি লোটাস টাওয়ারের কাছে। দূর থেকে দেখতে পাচ্ছেন যে লোটাস টাওয়ার দেখা যাচ্ছে। তো এই তো লোটাস টাওয়ারে চলে আসলাম। তো আমার ইচ্ছা আছে ওপরে যাওয়ার, দেখি যে মানে ঘুরে দেখতে পারি কিনা। লোটাস টাওয়ার শ্রীলঙ্কার কলম্বোতে অবস্থিত। এটি বর্তমানে দক্ষিণ এশিয়ার সবচাইতে উঁচু টাওয়ার। এই টাওয়ারটা প্রথমে নির্মাণের কথা হয়েছিল পেলিয়াগোডা এলাকায়, কিন্তু পরে হচ্ছে শ্রীলঙ্কার যে সরকার উনি কলম্বোতে নির্মাণের কথা বলেন। তিনশো পঞ্চাশ মিটার উচ্চতায় এই টাওয়ারটি বিশ্বের উনিশতম এবং এশিয়ার হচ্ছে এগারোতম এবং দক্ষিণ এশিয়ার সবচেয়ে উঁচু ভবন। এটাতে জাদুঘর আছে, প্রদর্শন কেন্দ্র রয়েছে, সম্মেলন কেন্দ্র রয়েছে এবং আবাসিক হোটেলেরও ব্যবস্থা আছে। এই লোটাস টাওয়ারটা দুই হাজার বারো সালের বিশে জানুয়ারি নির্মাণ কাজ শুরু হয় এবং এটার কাজ শেষ হয় হচ্ছে পনেরোই সেপ্টেম্বর দুই হাজার উনিশ সালে। এই টাওয়ার নির্মাণের জন্য চীনের এক্সিম ব্যাংক একশো চার দশমিক তিন মিলিয়ন মার্কিন ডলার দেয়। আর এটা হচ্ছে মানে এই লোটাস টাওয়ারটা এমনভাবে তৈরি করা হয়েছে যে পুরো কলম্বো সিটি থেকে হচ্ছে এটা দেখা যায়। এখন একটু বলে দিচ্ছি এই লোটাস টাওয়ারটাতে আসলে কিভাবে ঢুকবো আমরা বা কিভাবে কেউ গেলে ঢুকতে পারে। এটা হচ্ছে মানডে টু ফ্রাইডে খোলা থাকে সকাল নয়টা থেকে রাত নয়টা পর্যন্ত, আর স্যাটারডে সানডে খোলা থাকে হচ্ছে সকাল নয়টা থেকে রাত দশটা পর্যন্ত। লোটাস টাওয়ারের টিকিটের প্রাইস হচ্ছে ফরেনারদের জন্য বিশ ডলার, যারা বড় তাদের জন্য বিশ ডলার, আর বাচ্চাদের জন্য হচ্ছে দশ ডলার। তো বিশ ডলার হচ্ছে শ্রীলঙ্কার সাত হাজার পাঁচশো টাকা আর দশ ডলার হচ্ছে তিন হাজার সাতশো পঞ্চাশ টাকা। তো বাংলাদেশের টাকায় বিশ ডলার প্রায় আড়াই হাজার টাকার মতো খরচ হবে যদি এখানে কেউ ঘুরতে যেতে চান। আর এইখানে ওঠার পর হচ্ছে আমরা অবজারভেশন যে ডেস্ক রয়েছে একদম উঁচুতে আপনাকে নিয়ে যাবে, সেইখান থেকে হচ্ছে উনষাট সেকেন্ড আপনি থাকতে পারবেন, এরপরে হচ্ছে নামিয়ে দেবে। কিন্তু আড়াই হাজার টাকা খরচ করে এই জাস্ট উনষাট সেকেন্ডের জন্য আমার উপরে উঠতে ইচ্ছে করেনি, যার জন্য হচ্ছে আমি আর উপরে যাইনি। এখান থেকে যে ভিউটা দেখা যাবে, তো আমার কাছে মনে হলো আমি এর আগে মালয়েশিয়াতে গিয়েছিলাম কে এল সেন্টারে, ওইখানে উঠেছিলাম, ওইখান থেকে আমি পুরো মালয়েশিয়া দেখেছিলাম। তো তো ওইখানে হচ্ছে যতক্ষণ ইচ্ছা হয়েছিল আমি থাকতে পেরেছি, বাট এইখানে আসলে জাস্ট উনষাট সেকেন্ডের জন্য আমার এত টাকা খরচ করে দেখতে ইচ্ছা করেনি, এই জন্য আর আমি উপরে উঠিনি। লোটাস টাওয়ার ঘুরে হচ্ছে আমরা শহরের ভিতরে চলে এসেছি। তো ঘুরতে ঘুরতে আমরা হচ্ছে একটা মানি এক্সচেঞ্জের দোকান পেয়ে যাই। আমাদের যে গাড়ির ড্রাইভার ছিল উনি বলল যে এখানে রেটটা একটু ভালো পাওয়া যাবে। তো আমরা হচ্ছে সবাই নেমে পড়ি এবং যার যত ডলার দরকার ছিল আমরা এখান থেকে ভাঙিয়ে নিয়েছিলাম। ডলারের ক্ষেত্রে একশো ডলার হলে সেক্ষেত্রে আপনি এক্সচেঞ্জ করলে টাকার রেটটা ভালো পাবেন। পঞ্চাশ ডলার বা দশ ডলার বিশ ডলার যদি আপনি ভাঙতি করতে চান সেক্ষেত্রে টাকার মানটা কমে আসবে। আর একটা কথা একটু বলে রাখতে চাই, মালদ্বীপসে হচ্ছে ডলারটা সচরাচর ইউজ করা যায়, সচরাচর না, ডলারটা হচ্ছে সব জায়গাতেই ইউজ করা যায়, বাট শ্রীলঙ্কাতে ডলার আপনি কোথাও ইউজ করতে পারবেন না। আপনার কোনো কিছু কেনার প্রয়োজন হলে যদি আপনার কাছে শ্রীলঙ্কার টাকা না থাকে, আপনি ডলার দিয়ে কিনতে যাবেন, সেক্ষেত্রে ওরা নিবে না, ওরা বলবে যে ডলার ভাগিয়ে নিয়ে আসেন। তো আমরা ঘুরতে ঘুরতে হচ্ছে পুরো সিটিটা ঘুরছি, আর মানে এত বেশি কালারফুল, এত বেশি পরিষ্কার পরিচ্ছন্ন, এক একটা বিল্ডিং দেখলে মনে হচ্ছে যে কয়েকশো বছরের পুরাতন, এবং দেখতেও অনেক সুন্দর জায়গাগুলো।
ব্রিটিশরা যে ভারতবর্ষ শাসন করে গিয়েছে, মানে এইটা দেখলে আসলে বোঝা যাচ্ছে যে তারা কি পরিমাণ মানে কত সময় এখানে রাজত্ব করেছে এবং তাদের প্রয়োজনে তারা কি কি বানিয়েছে, কি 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 কনস্ট্রাকশন তারা তৈরি করে দিয়ে গেছে। আর এইখানে ঘুরতে ঘুরতে আমার যেটা মনে হয়েছে যে একদম মেন রোডের উপর থেকেই হচ্ছে সব দেখা যাচ্ছে, পার্লামেন্ট, এম্বাসি, স্রোত এবং খেলার মাঠ সবকিছু আমরা হচ্ছে একদম গাড়ি দিয়ে চড়তে চড়তেই আসলে দেখতে পেরেছি। ড্রাইভার হচ্ছে এখন ঘুরতে ঘুরতে আমাদেরকে নতুন আরেকটা শ্রীলঙ্কাতে নিয়ে যাচ্ছে। নতুন বলছি এই কারণে যে এতক্ষণ মানে সারাদিন ধরে যে আমি আমরা যে শ্রীলঙ্কা ঘুরে দেখলাম, তো এইখানে যাওয়ার পর আমার কাছে যেটা মনে হয়েছে, আমি যদি আপনাদেরকে না বলি যে আমি কোথায় এসেছি আপনারা আসলে ধরতে পারবেন না যে আসলে এটা কোন জায়গা। তো এই শ্রীলঙ্কার বুকে হচ্ছে আরেকটা নতুন শ্রীলঙ্কা, যেটা সম্পর্কে আমি এখন আপনাদেরকে বলবো। আমরা এখন চলে এসেছি চায়না পোর্টে। মানে এটা এত বেশি সুন্দর, রাস্তাঘাটগুলো এত বেশি অর্গানাইজড করা, আর এইটাকে আসলে দেখে বোঝার উপায় রয়েছে, এটা একদমই সাগর ভরাট করে এই জায়গাটা তৈরি করা হয়েছে। হ্যাঁ, মানে আমিও প্রথমে আসলে বিশ্বাস করিনি, বাট আমাদের ড্রাইভার যখন বলছিল যে এটা আসলেই পুরোটা সমুদ্র, এই সমুদ্রটাকেই হচ্ছে ভরাট করে এইভাবে তৈরি করা হয়েছে, নতুন একটা শ্রীলঙ্কার বুকে হচ্ছে নতুন একটা রাজধানী তৈরি করা হচ্ছে, তখন আসলে একটু অবাকই হয়েছিলাম। তো এইখানে হচ্ছে ছশো ছাপ্পান্ন একর জমি মানে ভরাট করে হচ্ছে জায়গাটা শ্রীলঙ্কা উদ্ধার করেছে এবং এই দায়িত্ব দিয়েছে চায়না হারবার্ট ইঞ্জিনিয়ারিং কোম্পানিকে। তো ওরা হচ্ছে এই ভূমিটা ভরাট করার জন্য একশো চল্লিশ কোটি ডলার বিনিয়োগ করেছে। আর এর জন্য চায়না কোম্পানিকে নিরানব্বই বছরের জন্য এই জায়গা থেকে তেতাল্লিশ শতাংশ জায়গা তাদেরকে দিতে হয়েছে। বেশ কয়েক বছর ধরে ড্রেসিং করে মানে ভরাট করেছে এই জমিটা, মানে এখন তো হচ্ছে পুরো দমে নির্মাণ কাজ চলতেছে। মানে ধীরে ধীরে এইখানে যে অ্যাপার্টমেন্টগুলো তৈরি করা হচ্ছে বা যে কারখানাগুলো তৈরি করা হচ্ছে, এইটা আসলে মানে আমি একটু আগে যেই শ্রীলঙ্কা দেখে আসলাম এইটার সাথে কোনো মিল নাই, জাস্ট নতুন একটা সিটি তৈরি করা হচ্ছে। আর মানে এখন তো সবেমাত্র কাজ করছে, এই প্রকল্পটা মানে পুরো বাস্তবায়ন হতে হচ্ছে পঁচিশ বছর সময় লাগবে। এইটাকে একটা হাইটেক নগরী হিসেবে আসলে তৈরি করা হচ্ছে। আর এইটা হবে শ্রীলঙ্কার অফশোর মানে আন্তর্জাতিক আর্থিক কেন্দ্র। এখানে তো অনেক কিছু থাকবেই এবং অনেকে তো মানে চিন্তা করতেছে যে দুবাই কিংবা সিঙ্গাপুরের সঙ্গে হচ্ছে ওরা এটা কম্পিটিশন করবে। এই ফুড কোর্টে ঢোকার পরেই হচ্ছে একটু ভেতরে যাওয়ার পরে এই সমুদ্রের বিচটা দেখতে পারলাম, এত সুন্দর লাগছে। আর কিন্তু এখানে হচ্ছে একটু গরম বেশি, একটু না অনেক বেশি গরম। তারপরে হচ্ছে আমরা সবাই যে যার মতো করে দাঁড়িয়ে একটু ছবি টবি তুললাম। আর এইখানে বসার জায়গাটা খুবই সুন্দর করে তৈরি করেছে, এটা খুবই সুন্দর এই জায়গাটা।
এইখানকার খাবারের যে দোকানগুলো দেখলাম, আমার এখান থেকে আসলে কিছু খেতে ইচ্ছে করেনি, মানে খাবারগুলো পছন্দ হয়নি, যার জন্য আমি এখানে খাচ্ছি না। তারপর হচ্ছে আমাদের ড্রাইভারের সঙ্গে বসে আমরা একটু কথা বলছিলাম যে কালকে হচ্ছে আমরা ক্যান্ডিতে যাব, তো সেইটা নিয়ে ওনার সঙ্গে একটু প্ল্যান করছিলাম যদি ওনার গাড়িটা আমরা ভাড়া নিতে পারি।
করে সাতটা কি Seven thirty?
Seven থার্টিতে বোধহয় ওপেন করে, আটটা বেজে যাবে, এইট।
তাহলে তো আটটার আগে বেরোতে হবে।
ওদেরকে বলে ওর আগে দিবে।
আচ্ছা, আমরা তাহলে কাজ করি, হোটেলে কথা বলি।
হ্যাঁ, হোটেলে।
At first we talk with hotel management. If they provide our breakfast earlier, then we will compromise. But price, please consider little bit. No, no, no. We like your car and also you. You are a good man. That's why we don't uh, uh, justify it, justify it any any anywhere. Okay.
আমাদের চায়না পোর্ট ঘুরে দেখা শেষ, তো আমরা আবার হচ্ছে শহরের দিকে মুভ করলাম, আবার হচ্ছে সিটি ট্যুর দেওয়া হবে। তো এইখানে হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন যে লোটাস টাওয়ারটা দেখা যাচ্ছে, এই মানে যেই পাশ থেকেই আপনি যান না কেন লোটাস টাওয়ারটা হচ্ছে একদম মিডলে থাকে, এবং লোটাস টাওয়ারের আশেপাশেই হচ্ছে ওদের মার্কেট, তারপরে আর যত মানে ইম্পর্টেন্ট যে জায়গাগুলো রয়েছে সবগুলো হচ্ছে লোটাস টাওয়ারের আশেপাশে। আর শ্রীলঙ্কায় আমার কাছে সবচেয়ে যেটা ভালো লেগেছে মানে কলম্বোতে সমুদ্রের পাশ থেকেই হচ্ছে রাস্তা, এবং আপনি যেই রাস্তা দিয়ে যান না কেন সমুদ্র আপনার চোখে পড়বেই।
ধরেন কলম্বো শহর আমাদের
Left side, Prime Minister House.
Prime Minister House. Left side.
Left side.
Okay.
Prime Minister.
Prime Minister House.
Right side, American Embassy.
করবো না আমরা বাংলাদেশ
Right side, American Embassy.
American এই জন্য high
Diplomatic area.
American Embassy. Left side.
Colombo museum.
আর দাম দরকার না, আপনি কি দরকার সেটা
Sorry? Stadium, yeah.
National stadium.
Yeah.
Cricket.
বলুন। চায়ের জন্য হলো ব্রিটিশরা এখানে শাসন করাতে রাস্তাঘাট সবকিছু
হ্যাঁ, যথেষ্ট পরিমাণে ভালো
ব্রিটিশদের অবদান।
এবং যথেষ্ট পরিমাণে স্পেস আছে।
ঘুরতে ঘুরতে আমরা চলে এসেছি ইন্ডিপেন্ডেন্স মেমোরিয়াল হলে। তো দেখা যাক এইখানে কি কি আছে।
<laughs> No,
Can I take video?
come your friends.
Thank you.
It's we are jobs. We have twenty snake, we are pet. We show you that we are hobby. Then this my family work.
I hope.
আপনারা দেখলেন যে একটা পর্যটক মেয়ে ওই বানরটা হাতে নিয়ে পানি খাওয়াচ্ছিল। তো ওইখানে যাওয়ার পর এরকম অনেক লোকজন থাকে যে ধরে ধরে হচ্ছে বানর দেয় বা কিছু সেল করার চেষ্টা করে, তখন হচ্ছে আপনারা একটু জিজ্ঞেস করে নেবেন। কারণ আমি দেখলাম যে এই মেয়েটা বেশ কিছু ভালো অ্যামাউন্ট ওই লোকটাকে দিয়েছে, বাট ওই লোকটা তাতেও অখুশি ছিল এবং আরও টাকা দাবি করছিল। তো আপনারা কোনো কিছু করার আগে অবশ্যই মানে একটু ফিক্সড করে নেবেন। আমরা এখন চলে এসেছি শ্রীলঙ্কার ঐতিহ্যবাহী দর্শনীয় একটি স্থানে। এর নাম হচ্ছে ইন্ডিপেন্ডেন্স মেমোরিয়াল হল। এইটা বাহাত্তর বছরের সংস্কৃতি ধারণ করে রয়েছে। এই স্মৃতিস্তম্ভটি সেইখানে তৈরি করা হয়েছে যেখানে স্বশাসনের সূচনাকে চিহ্নিত করে আনুষ্ঠানিক অনুষ্ঠান প্রিন্স হ্যারি চারই ফেব্রুয়ারি উনিশশো আটচল্লিশ সালে একটি বিশেষ মঞ্চে এটা প্রথম মানে সংসদে উদ্বোধন করা হয়। এই স্মৃতিস্তম্ভে ঢোকার একদম মুখেই হচ্ছে এই দেশে যে প্রধানমন্ত্রী ছিলেন তার একটা মূর্তি রয়েছে। বার্ষিক জাতীয় স্বাধীনতা দিবসের অধিকাংশ অনুষ্ঠান এখানেই অনুষ্ঠিত হয়েছে। সিলনের প্রতিনিধি পরিষদের আনুষ্ঠানিক মানে যত সব কার্যক্রম ছিল ওরা হচ্ছে এই জায়গাটাকে হল হিসেবে ব্যবহার করত এবং ওদের যে যখন সংসদ নির্মাণ করা হয়নি, মানে সংসদ ভবন নির্মাণ করা হয় নাই, তার আগ পর্যন্ত তারা হচ্ছে এই জায়গাটাকে সংসদ হিসেবেই তারা ব্যবহার করত। আর বর্তমানে এইটা হচ্ছে একটা ধর্মীয় অনুষ্ঠান এবং জাতীয় যে বার্ষিক অনুষ্ঠানগুলো হয় এইটা হচ্ছে এখানে উদযাপন করা হয়। অ্যাকচুয়ালি এই জাঁকজমকপূর্ণ পাথরের ভবনটি উনিশশো আটচল্লিশ সালে ব্রিটিশ সাম্রাজ্য থেকে শ্রীলঙ্কা স্বাধীনতা অর্জনের স্মৃতি মানে চারণ বহন করে। আর এটা সঠিক যে অবস্থান রয়েছে, ডিউক প্রিন্স হ্যারি একটি বিশেষ মঞ্চে শ্রীলঙ্কার প্রথম সংসদ খোলেন। প্রায় পাঁচ শতাব্দীর শ্রীলঙ্কার ঔপনিবেশিক শাসনের অবসান ঘটিয়েছে এবং স্বমরুরাজের শাসনের অবসান ঘটিয়েছিলেন। মূলত স্বাধীনতা মেমোরিয়াল হল গুরুত্বপূর্ণ কূটনৈতিক অতিথি এবং সংসদের দুই কক্ষের আনুষ্ঠানিক সমাবেশের আয়োজন করত। এই স্মৃতিস্তম্ভটি প্রতিটি স্থাপত্য বর্গ ইঞ্চিতে দ্বীপের সমৃদ্ধ ইতিহাস এবং রাজনৈতিক স্বাধীনতার অসাধারণ প্রতীকে পরিপূর্ণ। ষাটটি এমবেককে কাঠের খোদাই দ্বারা এই হলের ভেতরটা নির্মাণ করা হয়েছে। সারাদিন ঘোরাঘুরি করে আমাদের দুপুরে ক্ষুধা লেগেছিল। তারপর হচ্ছে আমরা এখানকার একটা লোকাল রেস্টুরেন্টে খেয়ে তারপর হচ্ছে আমাদের হোটেলের দিকে চলে এসেছি। শ্রীলঙ্কার সবচেয়ে আকর্ষণীয় বিষয় আমার কাছে যেটা মনে হয়েছে, হোটেলের পাশেই হচ্ছে সমুদ্র, মানে সমুদ্রের পাশেই হচ্ছে হোটেল, আর সমুদ্রের পাশ ঘেঁষেই হচ্ছে রেল লাইন। আপনি হোটেল থেকেই হচ্ছে দেখতে পারবেন সমুদ্র এবং রেল যাতায়াত করছে। তো আমি খুব এক্সাইটেড, আমাদের হোটেলটাও যদি এরকম হয় যে সমুদ্রের পাশেই হচ্ছে আমরা হোটেল রুম পেয়েছি এবং রুম থেকে যদি জানালার পর্দাটা খোলার পর সমুদ্র দেখতে পাই, ট্রেন যাচ্ছে সেটা দেখতে পাই, এর থেকে সুন্দর আসলে কিছু হতে পারে না। আর এইটা যদি হয় মানে পূর্ণিমা রাত, তাহলে তো কোনো সোনায় সোহাগা হয়ে যাবে একেবারে। তো দেখা যাক যে আমি আমরা আসলে কোন হোটেল পেয়েছি বা কোন রুম পেয়েছি। আর হোটেলে এসেই হচ্ছে আমি একদম আশ্চর্য হয়ে গিয়েছি যে এত সুন্দর একটা হোটেল আমাদেরকে দেয়া হয়েছে। আমি এখনো রুমের ভিতরে যাইনি, ভিতরে গেলে অ্যাকচুয়ালি বলতে পারবো যে কিরকম রুম আমাদেরকে দিয়েছে। বাট হোটেলের বাইরে থেকে দেখতে পাচ্ছেন যে ট্রেন যাচ্ছে। হোটেলে যে লবি ছিল লবিতে বসেই হচ্ছে আমি এটা দেখতে পাচ্ছিলাম। আর ওই পাশেই হচ্ছে সমুদ্র। তো আমি আশা করছি যে আমাদের রুমটা অনেক বেশি সুন্দর হবে। তো হোটেলে ঢোকার সাথে সাথে হচ্ছে আমাদেরকে রুমগুলো ডিস্ট্রিবিউট করে দেওয়া হচ্ছিল। আর ঢোকার পরে হচ্ছে আমাদেরকে একটা welcome drinks দিল, তেঁতুল দিয়ে একটা বানিয়ে দিয়েছিল। আর গরমের মধ্যে এটা খেতে ভালোই লেগেছে। আর হোটেলটা বাইরে থেকে দেখতে ভীষণ সুন্দর, রুমে গেলে আসলে বোঝা যাবে যে আসলে রুমটা কেমন। আমি হচ্ছে রুমে চলে এসেছি। রুমটা আপনাদেরকে একটু দেখাই। রুমটা বেশ সুন্দর। হ্যাঁ, এটা হচ্ছে রুম। রুমটা বেশ বড় এবং খুবই সুন্দর। এখানে একটা লকার রয়েছে, তারপর একটা কাভার দিয়েছে। এই তো টিভি রয়েছে। দেখি এই দিকে কি অবস্থা, বারান্দা আছে কিনা রুমের। ওয়াও, দারুণ! এখান থেকে তো মানে বসে বসে সমুদ্র দেখা যাবে। রুমটা দারুণ হয়েছে। আসলে এখন আমি এই রুম ভাড়াটা বলতে পারছি না, কারণ একটা ট্যুর প্যাকেজ কিনেছিলাম, যার জন্য হচ্ছে এখন রুম ভাড়াটা বলতে পারবো না। তবে আমি হোটেলের স্টাফদের সাথে কথা বলে আমি জানাতে পারবো যে এই রুমটা আসলে কীরকম ভাড়া তারা চার্জ করে। এটা হচ্ছে ওয়াশরুম। ওকে, সাবান টাম্পু, শ্যাম্পু ট্যাম্পু, সাবান শ্যাম্পু সব দিয়েছে। ভালোই, ওয়াশরুমটাও সুন্দর। হোটেলে ফিরবার আগে আমরা শ্রীলঙ্কার একটা সিম কার্ড কিনে নিয়েছিলাম। আর এই সিম কার্ডটা কিনতে আমাদের খরচ হয়েছে শ্রীলঙ্কার ছয়শো পঞ্চাশ রুপাইয়া। আর এটা কিনবার জন্য হচ্ছে আমাদেরকে পাসপোর্টের একটা কপি দিতে হয়েছে। তো আমরা অনেকজন ছিলাম, আমরা জাস্ট একটা সিম কার্ড কিনেছি। সারাদিন ঘোরাঘুরি করার পর সন্ধ্যায় আমরা ফ্রি ছিলাম, তো আমরা ভাবলাম যে আমরা একটু মার্কেটে যাই। তো আমরা হচ্ছে একটা উবার কল করলাম। তো সবাই হচ্ছে উবারে করে যাব। তো এইখানে একটা জিনিস আমার কাছে বেশ ভালো লেগেছে, উবারে যখন আমরা কল করছিলাম তখন দেখাচ্ছিল যে কয় সিটের গাড়ি লাগবে। এটা বাংলাদেশে আমি দেখিনি। তো এখানে হচ্ছে আপনার প্রয়োজন মতো হচ্ছে ছোট গাড়ি হোক বড় গাড়ি হোক সেটা নিতে পারবেন। গাড়ির সিট অনুযায়ী হচ্ছে ভাড়া নির্ধারণ করা হয়। তো আমরা একটা বড় গাড়ি নিয়েছিলাম, আমাদের গাড়ি ভাড়া লেগেছিল বারোশো শ্রীলঙ্কার রুপাইয়া। তো আমরা এখন চলে এসেছি মার্কেটে। তো আপনাদেরকে একটু বলে রাখি, এইখানকার মার্কেটের সিস্টেমটা একটু ভিন্ন। এইখানে মার্কেট হচ্ছে সাতটার মধ্যে বন্ধ হয়ে যায়, আমরা এটা জানতাম না। আর আমরা যখন এসেছি তখন হচ্ছে বৃষ্টি শুরু হয়ে গেছিল। যখন বৃষ্টি শুরু হয় শ্রীলঙ্কাতে, তারা নাকি বৃষ্টি দেখলেই হচ্ছে মার্কেটটা অফ করে দেয়, তখন তাদের কোনো ক্রেতা থাকে না। তো যারা শ্রীলঙ্কাতে বেড়াতে আসবেন এবং শপিং করতে যারা পছন্দ করেন তারা অবশ্যই দিনের বেলা মার্কেটে যাওয়ার চেষ্টা করবেন, কারণ সাতটার পর হচ্ছে সব দোকান অফ পাবেন। তো আমরা হচ্ছে দু একটা দোকান খোলা পেয়েছিলাম, সেইখানে হচ্ছে আমরা একটু ঘুরে টুরে দেখে আসলাম। এখানে অনেক হোলসেল দোকান রয়েছে। আর আমরা যেই মার্কেটটাতে এসেছি সেই মার্কেটের নাম হচ্ছে পেটা মার্কেট। তো আশা করব যে আমার আজকের ব্লগটা আপনাদের ভালো লেগেছে এবং আপনাদেরকে আমি ইনফরমেশন দিতে পেরেছি। যদি আপনাদের আরো কিছু জানবার থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি সেটার অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর নতুন ব্লগ আসা পর্যন্ত আমার সঙ্গেই থাকবেন। বাই the way, এই কফিটা কিন্তু অনেক মজার ছিল। আর শ্রীলঙ্কাতে গেলে অবশ্যই একটা কোল্ড কফি ট্রাই করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।